বাংলাদেশে ফেরার জন্য হাকিমপুর চেকপোস্টের সামনে বাংলাদেশিদের ভিড়। SIR ফর্ম জমা নেওয়ার আজ শেষ দিন, আর তার আগে বাংলাদেশে ফেরার জন্য শতাধিক অনুপ্রবেশকারী ভিড় জমিয়েছেন স্বরূপনগর হাকিমপুর সীমান্তে। যে স্বরূপনগর হাকিমপুর সীমান্তে এর আগেও এভাবেই ভিড় জমানোর ছবি আমরা দেখেছিলাম। অনেকে ফিরে যাচ্ছেন সীমান্ত পেরিয়ে ওপারে। একই রকম ছবি আবারও, কাজের সন্ধানে এসে অনেক বাংলাদেশি নাগরিক থেকে গিয়েছিলেন ভারতে, অথচ তাদের বেশিরভাগেরই হাতে কোনো নথি নেই। আবার অনেকে পিছনের দরজা দিয়ে ঘুরপথে আধার কার্ড, ভোটার কার্ড, ব্যাংকের পাসবই তৈরি করে নিয়েছেন, ভোটও দিয়েছেন অনেকেই। তারপরও এসআইআর শুরু হওয়ায়, যেহেতু দু হাজার দুই সালের ভোটার তালিকায় তাদের নাম নেই, সেই কারণেই ফিরে যাওয়ার চেষ্টা বাংলাদেশে। স্বরূপনগর হাকিমপুর সীমান্ত থেকে সেই ছবি উঠে আসছে বারবার।
এসআর হচ্ছে তো আমাদের কাগজপত্র কিছু নেই।
কবে এসেছিলেন আপনারা?
প্রায় তিন চার বছর হয়েছে।
কিভাবে এসেছিলেন?
ওই ধামাখালি দিয়ে এসেছিলাম।
কাদের হাত ধরে এসেছিলেন?
কারোর কাছে মনে আছে তাই
আপনি ভোট ফোট দিতেন ওখানে?
আমার কিছু নেই।
ও এখানে কোনো কাগজপত্র করতে পারেন। তাহলে এখানে তো প্রায় এক মাসের উপর হয়ে গেল যাচ্ছে সবাই, আপনারা এতদিন পরে এলেন কেন আবার?
একটু মাইনে টেনে তো তোলা ঝামেলা ছিল, ওই ধরেন মাল দিয়ে আসলাম, টাকাটা মুদিন যাবো।
কবে এসেছিলেন?
তিন চার বছর হয়েছে।
হ্যাঁ, কিভাবে এসেছিলেন?
ওই চোরাই পথে দালালের মাধ্যমে।
টাকা দিতে হয়েছিল?
হ্যাঁ।
কত টাকা দিয়েছিলেন?
ও আমি যখন এলাম চার হাজার করতে।
এখানে কোথায় থাকতেন?
ও বারো সাত গোলাবাড়ি।
কি করতেন ওখানে?
ওই ভাড়ার কাজ।
ভোট ফোট দিয়েছেন?
না,
মানে সরকারি কোনো সুযোগ সুবিধা পাননি?
না, আমরা ভাড়ায় থাকি তো, আর আমার ও সব তালে মানে যায়নি। আর আমি তো বেশি দিন আসিনি, আমি লকডাউন বছরে এসেছি।
এখান থেকে তো অনেক দিন ধরেই যাচ্ছে, তাহলে এখন এতদিন পরে যাচ্ছেন কেন আপনারা?
এতদিন আমার সে ভাড়া ছিলাম তো কোম্পানি ছাড় দিল না, তাই কোম্পানি আছে ওই এখন বলছি যে আছে সরকার চলে যা, তাই চলে আসে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।